সো হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, কারণ হলো আমি আজকে তোমাদেরকে চিকেন রান্না করে দেখাবো। তো অনেকেই আছে অনেকভাবে চিকেন রান্না করো, তো আমি যেইভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যে তোমরা রান্না করো তোমাদের কিন্তু চিকেনের মাংস খেতে একদম মাটনের মতন লাগবে আর খুবই টেস্টি হবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, আর স্কিপ না করে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। সবার প্রথমেই আমি এখানে মশলাটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, সেটাকে ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ছ সাতের মতন কাঁচা লঙ্কা, আর নিয়েছি হলো আদা, আর হলো এখানে তার সাথে দিব হলো কয়েক রোয়া রসুন। তো এই সমস্ত কিছুকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবে। তোমরা শিলপাটাতেও করতে পারো, তো আমি এটা মিক্সচারের মধ্যেই কিন্তু করে নিচ্ছি। তো এখানে মশলাটা রেডি হয়ে গেছে, তো মশলাটা আমি এখানে রেখে দেবো। আমি চারটে আলু এখানে কেটে নিয়েছি, আর এই পাশে আমি মাংসটাকে রেডি করে নেব। তার জন্য এখানে সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, যেই মশলাটা আমি মিক্স করে রেখে দিয়েছিলাম। তারপরে একে একে যা যা মশলা লাগে সমস্ত কিছু কিন্তু আমি এখানে অ্যাড করছি। এবার এই সমস্ত মিশ্রণকে আমি খুব ভালো করে এখানে মেখে নেব, যাতে সমস্ত মাংসের ভেতরে কিন্তু মশলাটা যাতে ঢুকে যায়। আর এটাকে তোমরা পনেরো থেকে বিশ মিনিটের মতন রেখে দিবে, তারপর এটাকে কিন্তু রান্না করা করবে। আর এপাশে আমার পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেছে। তারপর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হওয়ার সাথে সাথেই আমি এখানে যে কেটে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলোকে ভেজে নেব। অনেকে আছে কাঁচা আলুও দিয়ে দেয়, কিন্তু কাঁচা আলুর থেকে ভেজে নিলে পরে আলুটার কোনো স্মেল থাকে না। কাঁচা আলু দিলে একটা আলাদা স্মেল হয়, সেটা ভালো লাগে না। আর তোমরা যেভাবে আমি মাংসটাকে মেখে রেখেছি, তোমরা যদি ঠিক এইভাবেই মশলা দিয়ে মেখে রাখো তাহলে পরে কিন্তু তোমাদের চিকেনটা খেতে একদম মাটনের মতন লাগবে। মনে হবে না যে তোমরা চিকেন খাচ্ছ, টেস্টটা কিন্তু একদমই মাটনের মতন লাগবে। তারপর এখানে সোমবারের জন্য আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আর এখানে জিরে সোমবার, আর হলো এখানে যে কেটে রেখেছিলাম কিছুটা পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে নেব। যখন পেঁয়াজটা কিন্তু পুরো মোটামুটি একটু ভাজা হয়ে যাবে বা বাদামি কালারের মতন হবে, সেই সময় আমি এখানে দিয়ে দেবো চিকেনগুলোকে। যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা কিন্তু আমি এখানে ঢেলে দিলাম। হালকাভাবে একটু নেড়ে নিয়ে আমি এই চিকেনটাকে ঢেকে রেখে দেবো। আমি মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই চিকেনটাকে সেদ্ধ করে নেব।
এখানে কিন্তু আমার চিকেনটা কষানো হয়ে গেছে। তো এরপর এখানে আমি জল অ্যাড করব। তো তোমরা যতটুকু ঝোল খাবে বা কষানো খাবে সেই পরিমাণে জল এখানে অ্যাড করবে। তো যেহেতু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে সেক্ষেত্রে আমি খুব একটা জল এখানে ইউজ করছি না, এই এতটুকু জল দিয়েই কিন্তু আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে অল্প জল দিয়ে এবার চিকেনটাকে ঢেকে রেখে দেবো। আর তার আগে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো কিন্তু অবশ্যই এখানে অ্যাড করে দেবে। আর এখানে কিন্তু আমার চিকেনটা হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা তো দিয়ে কিন্তু নামিয়ে নেবে। তো তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলে অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে বেল আইকনটাকে অন করে দিও। তো আজকের মতন এখানেই আবার দেখা হচ্ছে।